barasat স্টেশনের পাশে কিন্তু couple friendly হোটেল থাকছে মাত্র আটশো টাকায়। আনন্দলোক গেস্ট হাউসে কিন্তু দিচ্ছে মাত্র আটশো টাকায় couple friendly হোটেল। দেরি কেন করছি, চলো ঝটপট তোমাদের রুমগুলো দেখিয়ে আনি। আর ফার্স্টে কিন্তু দেখাচ্ছে তোমাদের পনেরোশো টাকার room, দেখতে পাচ্ছ কিং সাইজের একটা বেড পাচ্ছ, সাথে কিন্তু এসি পাচ্ছ। এসির সাথে সাথে কিন্তু পাচ্ছ তোমরা একটা টিভি, এছাড়াও কিন্তু চা কফি করে খাওয়ার জন্য পেয়ে যাচ্ছ ইলেকট্রিক কেটলি। আর এছাড়াও room সহ বেডটা কিন্তু থাকছে একদম নিট অ্যান্ড ক্লিন। আর এপাশে কিন্তু টয়লেটে তোমরা গিজার, ওয়েস্টার্ন কোমোড সহ শাওয়ারও কিন্তু পেয়ে যাচ্ছ। আরও একটা এসি room তোমাদের শেয়ার করছি, এখানেও কিন্তু একটা কিং সাইজের বেড পাচ্ছ, আরও কিন্তু একটা পাচ্ছ বড় সাইজের টিভি। টিভি সাইজটা জাস্ট দেখো, একেবারে কিন্তু বেডের সামনেই তোমরা পেয়ে যাচ্ছ একটা টিভি। এপাশে কিন্তু জামা কাপড় রাখার জন্য বেশ অনেকটা স্পেস থাকছে। আরও পেয়ে যাচ্ছ এত বড় সাইজের একটা সোফা। এবার চলো তোমাদের একটু টয়লেটটা দেখিয়ে আনি। এটার টয়লেটও কিন্তু সেম ক্যাটাগরি থাকছে, ওয়েস্টার্ন কোমোড, শাওয়ার, গিজার সবই পেয়ে যাচ্ছ। রুমের ক্যাটাগরিও কিন্তু একেবারে সেম পাচ্ছ। এই রুমটাই কিন্তু তোমরা পাচ্ছ একটা বড় সড়ো ব্যালকনি, আর এটাও কিন্তু একটা কিং সাইজের বেড থাকছে, সাথে কিন্তু এসি room থাকছে। আর এখানে কিন্তু তোমরা একটা পেয়েছো টি টেবিল, সাথে টিভি থাকছে, আর এত বড় সাইজের একটা জামা কাপড় রাখার জন্য জায়গা থাকছে। আরও একটা কথা, এসি থাকছে বলে যে পাখা থাকবে না একদমই না, এপাশে একটা পাখা আর এপাশে একটা পাখা, মানে একটা রুমে কিন্তু থাকছে দুটো করে পাখা। আর এই থাকছে কিন্তু এত বড় সাইজের একটা ব্যালকনি, দেখতেই পাচ্ছ যতটা বড় room ততটা বড় ব্যালকনি। আরও একটা কথা, তোমরা কিন্তু প্রত্যেকটা ফ্লোরে পাচ্ছ ফ্রি ওয়াইফাই, এছাড়াও কিন্তু আরও অ্যাকোয়াগার্ডের ফ্রি জলটাও তোমরা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ বিনামূল্যেই। এছাড়াও কিন্তু প্রত্যেকটা room দিচ্ছে ডিলাক্স ভাইব। এছাড়াও কিন্তু প্রত্যেকটা রুমে তোমাদের দেখিয়েছি যে ইলেকট্রিক কেটলিটাও কিন্তু থাকছে, সাথে কিন্তু তোমরা চা কফি করেই খেতে পারছো। আরও কিন্তু এছাড়াও টাওয়াল থাকছে, যেটা সম্পূর্ণ সবকটা বেডের উপরে তোমাদের দেখাচ্ছি। এবার কিন্তু তোমাদের দেখাবো একটা ফ্যামিলি room, যেখানে এত বড় সাইজের একটা বেড তো পাচ্ছ, সাথে সাথে কিন্তু আরও একটা ছোট বেড পাচ্ছ, সাথে এসি থাকছে। এটা কিন্তু এসি room মাত্র পনেরোশো টাকার, সাথে পাখাও থাকছে। আর বেডের কোয়ালিটি দেখতে পাচ্ছ তো কতটা ভালো কোয়ালিটি আর কতটা বড় বেড থাকছে। আরও কিন্তু থাকছে এপাশে একটা বড় সাইজের টিভি, এই যে মিরর তো থাকছে, আর জামা কাপড় রাখার জন্য তো অবভিয়াসলি জায়গা থাকবেই। আর একটা রুমে যেহেতু বললাম যে তোমরা পাঁচজন থাকতে পারছো, এই রুমের টয়লেটটা দেখলে জাস্ট তোমাদের মাথাটা খারাপ হয়ে যাবে। এই থাকছে কিন্তু মাথা খারাপ করা একটা টয়লেট, মানে দেখতে পাচ্ছ একটা বেডরুমের সাইজে একটা থাকছে টয়লেট, যেখানে গিজার, শাওয়ার সবই কিন্তু পেয়ে যাচ্ছ। আর সাথে তো আমাদের ওয়েস্টার্ন কোমোড থাকছেই। এই দেখো, এই থাকছে barasat স্টেশন, আর আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি হোটেলের একদম ছাদে। তো মানে কি বলবো তোমাদের, যেরকম বলেছিলাম যে barasat স্টেশন থেকে ওয়ার্কিং ডিস্টেন্স মাত্র তিরিশ সেকেন্ড, হ্যাঁ তিরিশ সেকেন্ডই। জাস্ট দেখো ছাদ থেকে barasat স্টেশনটা পুরো দেখা যাচ্ছে। এই দেখো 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 একটা দুটো বিল্ডিং এর পরেই কিন্তু থাকছে আনন্দ লোক গেস্ট হাউস। তো দেরি না করে ঝটপট চলে আসো, আর নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে বুকিং করে ফেলো। তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল দিদি একটু কলকাতার মধ্যে কম বাজেটের মধ্যে couple friendly হোটেল বা ফ্যামিলি ফ্রেন্ডলি হোটেলের খোঁজ দাও, তো আজকে তোমাদের দিয়ে দিলাম। কীরকম লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।